আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি কাঁঠাল নিয়ে। আর সারা দেশে, সারা ফেসবুকে খালি মনে করেন কাঁঠাল, কাঁঠাল, কাঁঠাল। আর সবাই যখন এত কাঁঠাল রান্ধারান্ধি করছে, তাহলে আমি কেনে পড়ে থাকবো? এই জন্য আমি আজকে নিয়ে চলে এসেছি কাঁঠাল। তো কাঁঠালটাও একটু মনে করেন যে পাকার মতন, মানে না কাঁচা না পাকা, আধা পাকা। এটাকে আসলে হারকে দিকে আধা পাকা কয়। এই কাঁঠালটাকে দেখেন আমি এভাবে কেটে নিব। তো কেটে নেওয়ার আগে কিন্তু আমি হাতে মেলাগুলা করে সরিষার তেল খান আর বটি খানটা তো আমি লাগিয়ে লিয়েছিলাম। তো এভাবে করে আমি কাঁঠালগুলাকে কেটে নিব। ঠিক দেখেন এভাবে করে আমি তিন গুণা চার গুণা করে কাঁঠালগুলাকে কেটে নিব। তো এই যে কাঁঠাল, কাঁঠাল নাকি মাংসের পরিবর্তে মানুষ খায় থাকে। তো আসলে এটা সত্য কথা, যার ঘে হলো মানে মাংস খাওয়ার সামর্থ্য এখন আপাতত নাই, তারা মনে করো যে এখন কাঁঠাল খান খাইতে পারো, কারণ এই কাঁঠালে কিন্তু মাংসের একটা, মনে করেন একটা স্বাদ আছে। তো যাই হোক, আজকে যেহেতু আমি কাঁঠাল রানবো, আর কাঁঠালের সাথে দিব আরও একটা জিনিস, আর সেটা হলো মাংস। আর সেটা হলো মাংস, মাংস কেনে দিব আমি সেটা কহছি, কারণ কাঁঠাল যেহেতু মাংসের মতো খাইতে লাগে, আর সাথে যদি দেয় মাংস, তাহলে ওটা কেমন লাগবে? ওটা আরও ভালো লাগবে। তো যারা এখন পর্যন্ত এভাবে খাননি, তারা অবশ্যই আমার রান্নাটা ফলো করেন। তো প্রথমে কাঁঠালগুলোকে আমি সুন্দর করে কেটে লিনু। কেটে লওয়ার পরে এর ভিতরে লবণ, শুকনা ঝাল মানে গুঁড়া ঝাল, আর হলো হলুদ গুঁড়া, আর দিয়ে দিনু মনে করেন চার পাঁচটা কাঁচা ঝাল, আর আপনার স্বাদ মতন আপনি তেল, আপনি মনে করেন যে আরও যদি মনে করেন যে আপনি পেঁয়াজ খান বেশি দিবেন, তো পেঁয়াজ খান বেশি দিতেও পারেন। তো এভাবে করে আমি একটু দিয়ে দিনু তেল, মানে সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো এখন তেল দেওয়া শেষ হয়ে যাওয়ার পরে আমি এটাকে সুন্দর করে মেখে চেখে নেবো। মেখে চেখে নেওয়ার পরে আমার মনে হচ্ছে, ও রে, আমি তো এখনও আদা আর হলো রসুন বাটা দিইনি আর জিরা বাটা খান দিইনি, তো ওটাও আমি পরবর্তীতে আদা জিরা বাটা খান দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে মেখে চেখে নেবো। মেখে নিয়ে তখন এর ভিতরে আমি দিয়ে দেবো পানি। আর পানি দেওয়ার পরে আমি চুলাতে তুলে দেবো। চুলাতে তুলে দেওয়ার পরে তো বুঝতেই পারছেন, যতক্ষণ না বলক উঠবে লাড়ালাড়ি কোনো ব্যাপার নাই। তো এখন যাই হোক, এই কাঁঠাল দিয়ে যারা মনে করেন যে গরুর মাংস মানে যারা খাইছেন তারা তো জানেন এটার স্বাদ কেমন, আর যারা খাননি তারা অবশ্যই আজকে আমার রান্না দেখে আপনারা খাবেন। আর কয়েকটা যে দিয়ে দিয়েছি মনে করেন যে তেজপাতা। তো তেজপাতা দেওয়ার পর আপনারা যদি চান যে মাংসের কিছু মশলা দেবো, তাহলে আরও একটু মনে করেন ঘ্রাণ আসবে। তো আমি আর কি দিইনি, যেহেতু আমার গরুর গোস্ত রান্ধা আছে, তো এর ভিতরে আমি দিয়ে দেবো গরুর গোস্ত। আর গরুর গোস্ত আমি কিন্তু সুন্দর করে রান্ধে ভাজে খান নিয়েছি, ওটা আর কি দেখানো হয়নি, ওটা অন্য সময় অবশ্যই দেখাবো। আর ওটা আসলে রান্ধেছিনু আগে, রান্ধে আগে রেখে দিয়েছিনু, হয়ে ওটা মানে যে ধরেন যে আপনি যদি মনে করেন যে আপনি খাবেন কাঁঠালের ভিতরে এমনি দিয়ে খান, তো দিয়ে খান খেতে পারেন। কিন্তু যদি মনে করেন যে না, আমি হচ্ছে এমনি মানে খাবো, বেঁচে গেছে তো দিয়ে দিব, তো এরকম। তো যাই হোক, আমার গোস্ত রান্ধাই আছে, আর এই কাঁঠালগুলোকে আমি সুন্দর করে এপাশ এপাশ করে লাড়িয়ে চাড়িয়ে নেবো আর মেলাক্ষণ করে ঢেকে নেবো। আর এই যে মানে আধা পাকা কাঁঠাল খানকে যখন আপনি রান্ধে খাবেন, এটা কিন্তু খাইতে আরও স্বাদ, এটা সত্যি কিন্তু স্বাদ। ওই ঘ্যাচ ঘ্যাচে কাঁঠালের চাইতে আমার মনে হয় এই যে দরকুচে এই যে আধা পাকা কাঁঠাল খান হাঁকাতে খুব ভালো লাগে। তো আমি দেখেন এভাবে করে আমি দেখে দেখে নিচ্ছি যে আসলে এটা হয়েছে কিনা।
তো এর মধ্যে আমি কিন্তু লবণ টবণ চাখিয়ে দেখব, লবণ টবণ চাখিয়ে দেখব যে আসলে লবণ টবণ ঠিক আছে কিনা, ঝালটা ঠিক আছে কিনা। তো সব কিছু চাখিয়ে দেখে আমার কাছে মনে হয় যে না, পারফেক্ট আছে, আর কিছু হাঁকে দিতে হবে না। তো এভাবে করে এভাবে দেখেন, এভাবে যখন আর একটু পানি খান এভাবে আমি লাড়াচাড়া করতে থাকবো, যখন পানি খান এভাবে যখন মানে কমে আসবে, এ পানি খান কমে আসার মধ্যে এই যে দেখেন আমার গরুর গোস্ত খান আমি এখন এর ভিতরে ঢেলে দেবো। এই যে এর ভিতরে ঢেলে দিয়ে আবার মনে করেন কিছুক্ষণ লাড়াচাড়া করে নেবো। এই যে এই গরু গোস্ত খান আমি যেমনি দিয়েছি, এই গরু গোস্ত খান দেওয়ার পরে যে কী রকম মহাকান শুরু হয়েছে যে মানে কোহা যাবে না, এত সুন্দর। এমনি তো কাঁঠাল মাংসের স্বাদ, তারপর ফের গরুর গোস্ত, ওরে বাপরে বাপ, আজকে কাঁঠাল দিয়ে যে কতগুলো মানুষ ভাত খাই নিবে আমি তো বুঝতে পারছি না। আর মানুষকে কী করছি, আমি আজকে যে কতগুলো ভাত খাবো সেটাই আমি এখন থেকে চিন্তা ভাবনা করছি। তো যাক, আমার কিন্তু আর দেরি সহ্য হয়েছে না, আমি কিন্তু তাড়াতাড়ি করে রান্না শেষ করতে শুরু করেছি। তো এভাবে আপনারা যদি রান্ধেন তো আমার মনে হয় যে খাইতে আপনাকে খুবই ভালো লাগবে। আর আপনারা মনে করবেন যে যাক একটা পরিপূর্ণ তৃপ্তি সহকারে খাবার খান খানো। তো দেখেন এভাবে করে আবার লাড়াচাড়া লাড়াচাড়া খান করে নিই। এখন এর ভিতরে দেখেন, এই যে দেখেন আমি এভাবে করে লাড়াচাড়া করে নিচ্ছি। এবার লাড়াচাড়া খান করে নেবেন। লাড়াচাড়া করে নেওয়ার পরে যখন পানিখান এভাবে নরমে হয়ে আঁটে চলে আসবে তখন এটাকে আপনি নামিয়ে নেবেন। তো দেখেন কত সুন্দর একটা মানে কালার এসেছে আর কত সুন্দর হয়েছে দেখেন। তো এখন আমি নামাই নেব। তো আজকের মতো ভিডিও পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।